আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য অনেক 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 সুন্দর কালেকশন নিয়ে আসলাম আজকের ভিডিওতে। তো আজকে আমরা Velvet কাজ করা কাপড় দেখাবো আপনাদেরকে। গর্জিয়াস, সবগুলো গর্জিয়াস ডিজাইন। হুম পুরা পঁয়তাল্লিশটা ডিজাইন আছে আজকের ভিডিওতে। ভিডিওটা মোটামুটি বড় হবে, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। Velvet এই কাজ করা কাপড়গুলো আমাদের থেকে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারিতে। কিন্তু এগুলো যারাই নেবেন ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। তো এগুলো হচ্ছে Velvet কাজ করা খুবই ইউনিক কিছু কালেকশন, অনেক সুন্দর ডিজাইন আছে। এগুলো দিয়ে আপনি কোটি, শেরওয়ানি, ব্লাউজ, কামিজ যা মন চায় তাই বানাতে পারবেন। সবচেয়ে গর্জিয়াস কালেকশন আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আপনারা অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট থাকবে যে শেষ পর্যন্ত কাপড়টা দেখবেন, শেষ পর্যন্ত কাপড়গুলো দেখবেন, পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। ওয়াও, দেখছেন কাজের কত ফিনিশিং, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, এত আনকমন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই কাপড়গুলো আপনারা নিতে পারেন, যেই কোনো কিছু চাইলেই বানাতে পারবেন, যা মন চায়। আড়াই হাত বহর, প্রতিটার গজ পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা করে, পার গজ দুই হাজার পঞ্চাশ টাকা। আপনারা যারা যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডারটা কনফার্ম করবেন। আর এগুলো নিলে ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে। ঢাকা, ঢাকার বাইরে যেখানেই নেন, দামি কাপড়, এই জন্য আমরা অ্যাডভান্স নেই। আর অনেক আপুরা বাসায় যাওয়ার পর অনেক প্রবলেম করে, ফোন ধরে না, জাস্ট অনেক ঝামেলা করে। তো এই জন্য আমরা দামি কাপড়গুলো নিয়ে কোনো রিস্ক নিতে চাই না। দামি কাপড় যারাই নেবেন আপনারা অবশ্যই অবশ্যই ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করে অর্ডার করবেন। ইনশাআল্লাহ যেরকম দেখতেছেন ঠিক এইরকমই পাবেন, কোনো উনিশ বিশ কিছু হবে না আল্লাহর রহমতে। তো ভেলভেটের যে কাজ করা, সুতার কাজ করা, সম্পূর্ণ সম্পূর্ণ পিটানো সুতার কাজ করা Velvet কাপড়ের উপরে। ওয়াও, খুবই সুন্দর। এগুলো দিয়ে আপনি কি বানাবেন? সোজা ওটা গজ কাপড়, তো গজ কাপড় দিয়ে আপনি যা মন চায় তাই বানাতে পারবেন, আপনার ইচ্ছা মতো ডিজাইন করে নেবেন। ওয়াও, এটা আবার নিচে পাইর করা সিস্টেম, দেখছেন? নিচে একটু গর্জিয়াস কাজ, উপরে হালকা গর্জিয়াস কাজ করা। তো অনেক সুন্দর ডিজাইন এগুলো। আপনাদেরকে আমরা পঁয়তাল্লিশটা ডিজাইন দেখাবো, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। পঁয়তাল্লিশটা ডিজাইন আছে পুরো। ওয়াও, খুবই গর্জিয়াস। এগুলোতে চাইলে আপনাকে ব্লেজার, কোটি সব বানাতে পারবেন।
শেরওয়ানি, গা লেহেঙ্গা, গাউন যা মন চায়, আপনি যা মন চায় তাই বানাতে পারবেন। দেখেন খুবই সুন্দর, আর প্রাইসটা কিন্তু খুব কমে পাচ্ছেন। আমরা এর আগে এই কাপড়, এই টাইপের কাপড় এনে সেল করছিলাম, তখন এই আটত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা সেল হয়েছে কাপড়। আর এখন আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা প্রতি গজ। এগুলো সবগুলোরই বহর আড়াই হাত করে, আড়াই হাত বহর দেন। আবার দুই পাশে কিন্তু একটু খালি খালি জায়গা আছে, ঠিক আছে, মানে দুই পাশে একটু কাজ ছাড়া জায়গা আছে। এই জিনিসটা আপনার মেনটেন করে নেবেন। যাই বানান দামি কাপড় একটু বেশি নেবেন, বাট কম নিলে কিন্তু প্রবলেমে পড়ে যাবেন। এগুলো আমাদের কাছে বেশি হিউজ পরিমাণ স্টক নাই। প্রতিটা থানে বিশ গজ, আঠারো গজ, পঁচিশ গজ হাইস্ট এরকম করে কাপড় আসছে। এই জন্য আপনারা যারা নেবেন একবারই নেবেন, একটু বেশি করে নেবেন যাতে পরবর্তীতে শর্ট না পড়ে। যদি পরবর্তীতে শর্ট পড়ে তাহলে আপনার কাপড় পাবেন না, এগুলো আপনাদেরকে আমরা দিতে পারবো না। তখন আপনি যে জিনিসটা বানাবেন ওই জিনিসটা হবে না। দামি কাপড় নিয়ে নষ্ট করার কোনো মানে হয় না। আপনারা যা নেবেন একটু বেশি বেশি করে নেবেন। ওয়াও, এটা আরও সুন্দর। সোজা কথা আল্লাহর রহমতে প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর, অনেক আনকমন। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইমো থেকে, হোয়াটসঅ্যাপ থেকে অর্ডারটা কনফার্ম করবেন। আর যতটুকুই নেবেন ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে। ঢাকা, ঢাকার বাইরে যেখানেই নেন আপনি। ভেলভেটের উপরে এর তো সুন্দর সুন্দর কাজ করা আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। আমাদের ফেসবুক পেজ থেকেও চাইলে অর্ডার করতে পারবেন। আমাদের ফেসবুক পেজে এই প্রত্যেকটা কাপড়ই পিকচার আপলোড করা আছে। দেখেন কত সুন্দর, একদম অরিজিনাল ইন্ডিয়ান ফ্যাব্রিক্স এগুলো, একদম অরিজিনাল ইন্ডিয়ান গুজরাট থেকে আনা। দেখতেছেন খুবই অসাধারণ, প্রত্যেকটা কালার ডিজাইন এত সুন্দর। আল্লাহর রহমতে আপনাদের অবশ্যই আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু নিয়ে নেবেন সাথে সাথে, দেরি করবেন না, পরে দেরি করলে কাপড় পাবেন না। আমি বললাম না এগুলো অল্প কাপড় আছে, এই বিশ মিটার, তিরিশ মিটার, পঁচিশ মিটার, আঠারো মিটার এরকম করে কাপড় আসছে। তো আপনাদেরকে আমরা যে ডিজাইনগুলো দেখাইছি আশা করি আপনাদের প্রত্যেকটা ডিজাইনই ভালো লাগবে আর খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা কালার ডিজাইন এত ইউনিক, এত আনকমন, আশা করি অবশ্যই অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অর্ডারটা করে নেবেন ইমো থেকে, হোয়াটসঅ্যাপ থেকে অথবা আমাদের ফেসবুক পেজ থেকে। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে ক্লিক করে চলে যাবেন পেজে, ওখান থেকে অর্ডার করতে পারবেন। আর সুন্দর সুন্দর গস কাপড় নিতে চাইলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন। আনকমন আনকমন যত ধরনের ফ্যাব্রিক্স আছে সব পাবেন আমাদের কাছে আল্লাহর রহমতে। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো গাইস আজকের জন্য এই পর্যন্ত, ভালো থাকবেন।